স্ত্রী কখনোই প্রিয় হতে পারে না কারণ স্ত্রীর অনেক ভুল বেশিরভাগ লোকেরই যদি প্রশ্ন করা হয় আপনার জীবনের প্রিয় নারীকে অস্বাভাবতই অনেকে উত্তর দেন মা কেউ বলেন মেয়ে কেউ বা বলেন বোন কেউ বা বলেন নানি কারণ সে তাকে কোলে ফিটে করে মানুষ করেছে এমন অনেকগুলো সম্পর্কের কথা উঠে আসে খুব অবাক লাগে একজন মানুষও উত্তর দেন না তার বউ তার সবচেয়ে প্রিয় নারী আসলে বাঙালিদের সমস্যা বউকে ভালোবাসি বললে মান সম্মান চলে যাবে লোকে বউ পাগল বলবে বউর কাছে ছোট হয়ে যাবে অথবা বাকি পুরুষের সামনে হ্যাডম কমে যাবে এমন একজন মানুষও কি নেই যার হাসপাতালের বেডের পাশে নিজুম রাত কাটিয়েছে তার স্ত্রী অথবা একসাথে জীবন যুদ্ধটা করবে বলে বাবার বাড়ির আভিজাত্বকে দূরে রেখে স্বল্প বেতনের ছেলেটার হাত ধরে বাবার বাড়ি ছেড়ে এসেছে শ্বশুরবাড়ির ঝাল তরকারিতে ভাত খেতে না পেরেও ফোনে বাবার বাড়িতে জানিয়েছে অনেক ভালো আছে নাকি নিজের বিছানা মায়ের রান্না জন্মের পরের বাড়িটা সব ফেলে আসা অনেক সহজ যার কারণে বউকে কখনও পিও হওয়ার যোগ্যতা রাখে না